মুরগির ডিম ফুটে যখন বাচ্চা বের হয়, আমি প্রথম দিনে বাচ্চাকে যেভাবে পানি দেই তা আজকে আপনাদেরকে দেখাবো। প্রথমত একটা পাত্রের মধ্যে পানি নিব। পানি নেওয়ার পরে আমি ঢাকনাটা লাগিয়ে দিব। লাগানোর পরে যে নিচের পাত্রের নিচে যে পানিগুলো আসে ওখানে আমি একটু ওষুধ মিশিয়ে দিব। ওষুধটার নাম হলো ডক্সিভেট। ডক্সিভেট বাচ্চাগুলোকে দিলে তাদের জ্বর, সর্দি, কাশি এগুলো হয়ে থাকে না। তো আমি পাত্রের কানি দিয়ে ইটের ভাঙ্গা দিব, যেটাকে মানুষ খোয়া বলে। এটা দেওয়ার কারণ হচ্ছে যে একটা মুরগি বাচ্চা যখন পানি খেতে আসবে তখন ইটগুলোর জন্য তার বুকটা পানিতে লাগবে না এবং বুকটা ভিজে যাবে না। কারণ মুরগির বাচ্চা প্রথম যখন 1 থেকে 2-3 দিন বয়স থাকে তখন তাদের নাভিগুলো অনেক কাঁচা থাকে এবং বুকের মধ্যে যে পানি থাকে বা তারা যখন পানিতে পড়ে যায় তখন তাদের পানিগুলো নাভিতে লেগে তখন তাদের ঠান্ডা ধরে এবং ঠান্ডাটা লাগলে তাদের মরে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। আপনারা যারা ঘরোয়াভাবে মুরগির বাচ্চা পালন করেন অল্প কিছু পরিমাণে, তারা এই পদ্ধতিটা ইউজ করতে পারেন, ইনশাআল্লাহ বাচ্চার কোনো ঠান্ডা লাগবে না। তো আমি এভাবেই মুরগির বাচ্চার প্রথম দিন বয়সে আমি এভাবে পানি দিয়ে থাকি। আমি ফুল পাত্রের মধ্যে ওষুধটা দিই না, কারণ মুরগির বাচ্চাগুলো পুরো পানিটা খায় না এবং ওষুধ যদি আমি বেশি করে দিয়ে দিয়ে দেই তখন ওষুধগুলো নষ্ট হয়ে যাবে, কারণ বাচ্চাগুলো সম্পূর্ণ পানি খায় না এবং ওষুধগুলো তখন পানি সহকারে ফেলে দিতে হয়। তাই আমি নিচের মধ্যে ওষুধ দিই সাধারণত। তারপরে ইটের ভাঙাগুলো দিয়ে দিলাম, এতে করে বাচ্চাগুলো আর ভিজবে না এবং ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে না। আপনারা যারা নতুন অল্প কিছু পরিমাণে বাচ্চা পালন করেন তারা একটা বাটিতে বা খোলামেলা জায়গায় পানি দেন, তখন বাচ্চাগুলো পানি খেতে যেয়ে পড়ে যায় অথবা তাদের বুক ভিজে যায়, তখন এই পানি থেকে তাদের ঠান্ডা ধরে এবং মরে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তো আপনারা যারা অল্প কিছু পরিমাণে মুরগি পালন করেন, মুরগির বাচ্চা, তখন তাদেরকে এইভাবে পানি দিতে পারেন। আলহামদুলিল্লাহ আমি মুরগির বাচ্চাকে প্রথম দিনে এভাবে পানি দেই এবং তখন তাদের কোনো ঠান্ডা লাগে না। আলহামদুলিল্লাহ এই হচ্ছে আমার মুরগির বাচ্চা। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ।